নমস্কার কৃষক চাষি বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো আমনের মরশুম শুরু হয়ে গিয়েছে, সবারই আমন ধান লাগানো প্রায় শেষের দিকে, দু একজনে হয়তো বা বাকি আছে। তো এখন কথা হলো যে তো ধানের প্রথম পরিচর্যা যদি বলেন, প্রথমত আমরা এই রোয়া লাগানোর পরে আমরা যেটা করি, আমরা তিন দিনের মধ্যে কিন্তু ঘাস মারাটা দিয়ে দিই, কারণ যেহেতু জমিতে ঘাস হয়ে যায় তো সবাই কিন্তু অবশ্যই 3 দিন থেকে 4 দিনের মধ্যেই ঘাস মারাটা দিয়ে দেবেন, তবে কিন্তু সমস্ত ঘাস একদম নির্মূল হয়ে যাবে। ঘাস মারার মধ্যে সবথেকে ভালো যদি মানে ঘাস মারার কথা বলেন, তবে ডিরেক্টলি বলে দেবো আপনারা ডাউন বা ইরেজটা ব্যবহার করতে পারেন। ইরেজ সবথেকে ভালো এবং খুব ভালো কাজ করে। তো কৃষক চাষি বন্ধুরা, আমাদের মূল জমিতে রোয়া লাগানোর পরে কিন্তু প্রথম যে 3 দিন আছে, এই 3 দিন কিন্তু আমাদের মানে যে এই ধান গাছগুলো আছে এগুলো কিন্তু কোনো রকম শিকড় ছাড়তে পারে না। নতুন করে শিকড় ছেড়ে মাটি থেকে খাওয়া তোলা শুরু করে, সেটা হচ্ছে 3 থেকে 4 দিনের পরে। এই 3 থেকে 4 দিন কিন্তু গাছটাকে যেভাবে লাগিয়ে রাখা হয় ঠিক সেইভাবেই লেগে থাকে। যেহেতু এই 3 দিন পর থেকে গাছগুলো খাবার মাটি থেকে টানা শুরু করে, এই সময় কিন্তু গাছের প্রচুর পরিমাণে খাবারের দরকার। তো এই জন্য আমরা কী করবো যে মোটামুটি গাছের বয়স যখন 5 থেকে 10 দিনের মধ্যে থাকবে তখনই আমরা সামান্য কিছু করে ইউরিয়া দিয়ে দিব। বিঘাতে মোটামুটি 5 থেকে 6 কেজি হারে আমরা ইউরিয়া দিয়ে দিব। দিয়ে দিলে কী হবে, গাছটা খুব তাড়াতাড়ি সবুজ হয়ে যাবে এবং যে শিকড়গুলো ছাড়বে সেগুলো খুব তাড়াতাড়ি বড় হবে এবং প্রচুর পরিমাণে খাদ্য সংগ্রহ করতে পারবে। গাছ খুব তাড়াতাড়ি মানে চেহারা নেওয়া শুরু করে দিবে। এবং এই খাদ্য সংগ্রহের ফলে কী হবে যে গাছ মানে অল্প দিনেই খুব সুন্দর দেখা যাবে। আমন ধানের ক্ষেত্রে কিন্তু আমরা সবাই প্রথম 5 থেকে 10 দিনের মধ্যে সামান্য করে ইউরিয়া দিয়ে দিই। তো আমাদের এখন কথা হলো যে আমরা যে এই ইউরিয়াটা যে দেই, এই ইউরিয়ার সাথে আমরা যদি সামান্য কিছু করে সাববিলাইজার মিক্স করে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু গাছ মানে খুব তাড়াতাড়ি গ্রো আপ করবে। তার একমাত্র কারণ কি আপনারা জানেন, এই সাববিলাইজার আমি এর আগে আরও অনেক কটা ভিডিও দিয়েছিলাম। এই সাববিলাইজার মেন কাজ হচ্ছে শিকড়ের মধ্যে যে ফাঙ্গাসজনিত যে অ্যাটাকগুলো হয় সেগুলোকে আটকে দেবে। যেহেতু আমাদের ধান গাছগুলো এক জায়গা থেকে তুলে এনে আরেক জায়গায় লাগানো হয়েছে, তো শিকড়গুলো কিন্তু ছেড়ে গিয়েছে। সেখান থেকে আবার যখন নতুন শিকড় বের হয়, একদম সাদা সাদা সূক্ষ্ম সূক্ষ্ম শিকড় বের হয়, সেখানে কিন্তু ফাঙ্গাল অ্যাটাকের ভয় থাকে। এই জন্য কিন্তু আমরা কী করবো যে প্রথম 5 থেকে 10 দিনের মধ্যে যে ইউরিয়াটা দেবো তার সাথে বিঘাতে 150 গ্রাম করে আমরা কিন্তু সাববিলাইজার মিক্স করবো। সাববিলাইজারের দাম 80 টাকা শ নেয়, সেই হিসাবে 140 টাকা পড়বে মাত্র। আপনারা 5 থেকে 6 কেজি ইউরিয়ার সাথে মিশিয়ে যদি দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কী হবে, গাছের যত ধরনের মানে ফাঙ্গাল ইনফেকশন আছে মাটির, সেগুলো কিন্তু শিকড়ের মধ্যে অ্যাটাক করতে পারবে না, গাছের শিকড় সুস্থ স্বাভাবিকভাবে বৃদ্ধি হবে। আর এই সাববিলাইজার দেওয়ার ফলে কিন্তু মানে গাছের শিকড় প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। এই বৃদ্ধি পাওয়ার জন্য মানে গাছ বেশি করে খাদ্য সংগ্রহ করতে পারে মাটি থেকে এবং খুব তাড়াতাড়ি প্রচুর চেহারা নিয়ে নেবে।
তো কৃষক চাষি বন্ধুরা, আপনাদেরকে বলবো যে কারো যদি সেরকম বিশ্বাস না হয় সেক্ষেত্রে আপনারা অল্প একটু জায়গাতে মোটামুটি এক টুকরো জমিতে অল্প একটু সাফিলাইজার এবং ইউরিয়া মিশিয়ে দিয়ে দেখুন, গাছ মানে 3 থেকে 4 দিনের মধ্যে দেখতে পারবেন যে গাছের মানে গেটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু সাফিলাইজারটা অবশ্যই ব্যবহার করবেন। এটা আমরা যে সাপ ব্যবহার করি সেরকমই মাটিতে প্রয়োগ করা একটি টেকনিক্যাল। তো এটা ব্যবহার করলে কিন্তু আপনাদের খুব মানে গাছের ক্ষেত্রে খুব ভালো হবে এবং খুব সুন্দর রেজাল্ট পাবেন। তো আপনারা কিন্তু এটা এভাবে ব্যবহার করতে পারেন। এবং আমরা কিন্তু জমিতে মূল সার হিসাবে ওই কিছু কিছু জমিতে শুধু এসএসপি ব্যবহার করা হয়, সিঙ্গেল সুপার ফসফেট। তাছাড়া আমাদের এই জমিগুলো যে আছে এগুলোতে সবগুলোতে কিন্তু ভুট্টা চাষ হয়, যে কারণে আমরা এক্সট্রা করে আর কোনো সার ব্যবহার করি না, কারণ এই ভুট্টার গাছটা কিন্তু পচে প্রচুর পরিমাণে জৈব সার তৈরি করে মাটিতে। তো যে কারণে আমরা কিছু কিছু জমিতে যেগুলো একটু মানে তুলনামূলক কমজোরি সেগুলোতে সামান্য কিছু করে সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করি, বাকিগুলোতে আমরা নর্মালি রোয়া লাগিয়ে দিই। এবং পরবর্তীতে আমরা যে চাপান সারগুলো আছে সেগুলো একদম সঠিক পরিমাণে ব্যবহার করি। তো আপনাদেরকে যেই পরিচর্যাটুকু বললাম এই পরিচর্যাটুকু কিন্তু নিশ্চিন্তে করতে পারেন, আপনাদের গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং প্রচুর পরিমাণে চেহারা হবে এবং পাশকাঠিও প্রচুর পরিমাণে হবে। সাফিলাইজারের বহুত মানে প্রচুর দিকে প্রচুর পরিমাণ গুণ আছে, যেগুলো মানে যে কেউ যদি ব্যবহার না করে সেভাবে কিন্তু জানতে পারবে না। শুধু একটা কথা মাথায় রাখবেন, সেটা হলো যে যেটা আপনি প্র্যাকটিক্যাল করে নিজে ধরতে পারবেন সেটাই হলো আপনার বেস্ট এক্সপিরিয়েন্স। আর সেটার সাথে মানে আদার্স আমি বলছি জন্যেই যে ভালো হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনারা অল্প একটুখানি জমিতে ব্যবহার করে দেখুন যে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন হয়, এবং পরবর্তীতে আপনারা প্রতিবার সাফিলাইজার ব্যবহার করবেন। কম দামের মধ্যে খুব ভালো মানে একটা মাটিতে ব্যবহার করার মতো ফাঙ্গিসাইড। আর মানে এটা কোনো কোম্পানির প্রচারমূলক ভিডিও নয়, এটা জাস্ট ভালো, এই জন্যই আপনাদের সামনে ভিডিওটা আনা। তো আপনারা এতটুকু পরিচর্যা করুন এবং পরবর্তী যে 20 থেকে 22 দিনে যে আপনারা প্রথম চাপান সার ব্যবহার করবেন, কি কি দিবেন, কতটুকু পরিমাণে দিবেন, কি করলে প্রচুর পরিমাণে পাশকাঠি আসবে, এই সমস্ত কিছুর ভিডিও কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো। তো দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে। এই অবধি সকলেই ভালো থাকবেন, খুব সুন্দর করে পরিচর্যাগুলো করুন, রোয়াগুলো খুব সুন্দরভাবে চেহারা নিয়ে উঠুক এই আশা রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, তার সাথে চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি আপনারা যদি সাবস্ক্রাইব করে নেন, আপনার মানে এই চ্যানেলে আমি নিজে যে সমস্ত সবজি এবং বাকি যে ধান ভুট্টা যেই আবাদগুলোই করি সমস্ত কিছুর ভিডিওর A to Z পরিচর্যা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।